26 বিশ্বকাপের প্ল্যানে সাকিব আর রিয়াদকে আপনি কি দেখেন?
না, মনে হয় না যে তারা নেক্সট ওয়ার্ল্ড কাপে কন্টিনিউ করবে। কারণ <clears throat> ওরা নিজেরাও জানতো যে হয়তোবা এটা তাদের প্রবাবলি লাস্ট ওয়ার্ল্ড কাপ। তো I am sure যে তারা নিজেরাই তাদের ডিসিশনটা নিতে পারবে এবং তারা ভালো বোঝেন যে তারা কিভাবে ওখান থেকে সরে যাবে। আমার মনে হয় না তারা নেক্সট ওয়ার্ল্ড কাপের জন্য মেন্টালি প্রিপেয়ার্ড বা তারা নিজেরাও চায়।
তাহলে তার মানে আপনি বলতে চাচ্ছেন যে সাকিব ভাই এবং রিয়াদ ভাই তাদেরই নিজ থেকে আসলে বোর্ডকে জানানো উচিত যে আপনাদের অন্য কোনো প্ল্যানে যাওয়া উচিত। কারণ এর আগেও দেখেছি মাহমুদউল্লাহ রিয়াদ তাকে বিশ্রামের কথা বলে খানিকটা বাদই দেওয়া হয়েছিল, সেখান থেকে ফিরে এসেছেন। তিন ফরম্যাটেই কিন্তু রিয়াদ ভাই ফিরে এসেছেন, T20, ODI, test. তো তার মধ্যে এই ফিরে আসার মেন্টালিটিটা আছে, কিন্তু এই যে বুঝতে শেখা যে এখন সম্ভবত একেবারে সময় হয়েই গেছে, এই ডিসিশনটা আলটিমেটলি রিয়াদকে নিতে হবে।
অফকোর্স, কারণ একজন প্লেয়ার সে ভালো বুঝবে যে তার কখন সরে যাওয়া উচিত এবং রেসপেক্টের সাথে সরে যাওয়া উচিত। আমি বলবো যে মাহমুদউল্লাহ রিয়াদ আমাদের দেশের জন্য যেটা দিয়েছে, অবভিয়াসলি এটা অনেক বড় কিছু আমাদের দেশের জন্য এবং সে মানে তার ভূমিকা অনেক বেশি ছিল বাংলাদেশ ক্রিকেটে।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
তো একটা সময় প্রত্যেকটা জিনিসেরই একটা শেষ আছে আমি মনে করি, এবং সেটা সে ভালো বুঝবে। বাট হ্যাঁ, এগেইন আমি বলি যে এটা হচ্ছে mutual understand is very important. আপনি দুই পক্ষের ভিতরে যদি আপনার সমঝোতা থাকে, যে না রেসপেক্ট থাকে, রিয়াদ ভাইকে বোর্ড রেসপেক্ট করবে, বোর্ডও রিয়াদ ভাইকে, মানে রিয়াদ ভাই বোর্ডকে রেসপেক্ট করবে, বোর্ডও রিয়াদ ভাইকে রেসপেক্ট করবে। এইভাবে যদি একটা ডিসিশন আসে, আমার মনে হয় যে প্রত্যেকটা প্লেয়ারের ক্ষেত্রে অবসর নেওয়াটা খুব ইজি হয়। এখন যদি আপনি সবারই ধরেন পার্সোনাল একটা ইগো থাকে বা রেসপেক্ট থাকে, আপনি যদি ওই জায়গা থেকে যদি প্লেয়ারদেরকে রেসপেক্ট না পাই, তাহলে অবভিয়াসলি কেউ ওখান থেকে যাইতে চায় না। সো আমি মনে হয় যে এই জায়গাটা আমাদের একটু সিনসিয়ারলি দেখা উচিত, তাহলে দেখবেন সবকিছু ইজি হয়ে গেছে।
যেটা বলছিলাম যে আপনিও বললেন সাকিব আল হাসান টি20তে সম্ভবত 26 ওয়ার্ল্ড কাপ পর্যন্ত তিনি মেন্টালি প্রিপেয়ার নন, তিনি হয়তো বা বোর্ডকে জানিয়ে দেবেন যে তাকে যেন ওয়ার্ল্ড কাপ প্ল্যান না রাখা হয়। কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপের একটা সাইকেলে বাংলাদেশ অলরেডি আছে, আরো 8টা ম্যাচ আছে বাংলাদেশের, দেশে আছে সাউথ আফ্রিকার এগেনস্টে, ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ আছে, পাকিস্তানের বিপক্ষে ম্যাচ আছে, এবং সাকিব এখনো টেস্টে বাংলাদেশের সবচেয়ে বড় ইম্প্যাক্ট ক্রিকেটার। সেক্ষেত্রে সাকিবের সব ফোকাস কি এখন টেস্ট কেন্দ্রিক হওয়া উচিত?
এটা আসলে সাকিবই ভালো বলতে পারবে যে সে কোন ফরম্যাটটা কমফোর্টেবল। আমার কাছে মনে হয় যে তার রেকর্ড এবং এভরিথিং যদি দেখেন তো অবভিয়াসলি টেস্টে ভালো। তো ওর যদি ফিটনেস ঠিক থাকে, why not, কেন খেলবে না টেস্ট ক্রিকেট? আর এটাও ঠিক যে তার যে এখন ব্যস্ততা, সে এখন একটা জায়গায় দায়িত্ব পেয়েছেন, মেম্বার অফ পার্লামেন্ট। আপনারা জানেন যে এখানেও একটা অনেক বড় রেসপন্সিবিলিটি। ক্রিকেটে যার যেমন অনেক বড় রেসপন্সিবিলিটি, আমি মনে করি ওখানেও তার এলাকার মানুষের প্রতি একটা রেসপন্সিবিলিটি বেড়ে গেছে। সো এই দুইটা যদি উনি ব্যালেন্স করে খেলতে পারে, তাহলে অবশ্যই তাকে আমি ক্রেডিট দিব। এবং সে যদি মনে করে যে না আমি পারবো, অফকোর্স আমার মনে হয় তাকে খেলে যাওয়া উচিত।
আরেকটা কথা, সাকিব আর মাহমুদউল্লাহ রিয়াদ যদি বাংলাদেশের টি-20 সেটআপে না থাকেন এবং তরুণদের নিয়ে যদি একটা সেটআপ গড়া হয়, সেক্ষেত্রে শান্ত, লিটন তারাই লিডারশিপ গ্রুপের অংশ হবেন। তাসকিন আছেন, মুস্তাফিজ আছেন। কিন্তু আপনি কি তাদের এখন প্রস্তুত মনে করছেন? তারা কি পারফরমেন্সের দিক দিয়ে বা সাহসের দিক দিয়ে লিডার হওয়ার, সাহসী লিডার হওয়ার সেই জায়গাটা এখন আছে?
দেখুন, <clears throat> মানে সব থেকে বড় জিনিস হচ্ছে যে সাকিব, তামিম বা মুশফিক এরা যখন তাদের কেরিয়ার স্টার্ট করে, এরা কিন্তু 10 বছরের ভিতরে তাদের কেরিয়ার কিন্তু এস্টাবলিশ করে ফেলেছিল। আমি যদি ভুল না করে থাকি যে তারা কিন্তু ওয়ার্ল্ড ক্রিকেটে নিজেদেরকে একটা মানে কনসিস্টেন্সি বলেন বা মানে মুখ হিসাবে পরিচিত করেছিল। ওই হিসাব যদি আপনি করেন, আমি বলবো যে এরা এখন পর্যন্ত ওই জায়গায় আসতে পারে নাই। কারণ পারে নাই কারণ তাদের কিন্তু অলমোস্ট 10 বছর খেলা হয়ে গেছে international cricket. So international cricket 10 বছর খেলার পরে যদি আপনি তাদের সাকিব মুশফিকের রেকর্ডের আশেপাশেও না আসতে পারেন, which is আপনি ওই জায়গাতে এখনো নাই। আপনি ডেফিনেটলি ওই জায়গায় নাই। কারণ রিয়া মানে সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ এরা যেভাবে 10 বছর আগে যেভাবে খেলেছিল ওয়ার্ল্ড ক্রিকেটে, সবাই যেভাবে bangladesh টিমের হয়ে যে সার্ভিসটা দিয়েছিল, আমি বলবো যদি ওই জায়গা থেকে যদি চিন্তা করেন, আমি বলবো যে না, এখন পর্যন্ত এরা আসতে পারে নাই। এখন টিমের লিডার কি হবে না হবে ভাই, এটা ভালো বলতে পারবে ক্রিকেট বোর্ড, এটা ক্রিকেট বোর্ডের ব্যাপার। ক্রিকেট বোর্ড যদি মনে করে যে না, এরা আমরা লিডার হিসাবে দেখতে চাই, ও leader, that is different thing. But আমি আমার কাছে যদি আপনি পার্সোনালি জিজ্ঞেস করেন, আমি আমার অপিনিয়ন আমি দিয়ে দিয়েছি। বাট হ্যাঁ, ওরা এগেন ওরা যদি লিটন একটা বছর যেভাবে খেলেছিল এক বছর আগে, শান্ত লাস্ট ইয়ারটা যেভাবে খেলেছিল, এবছর যদি একই রকম ভাবে ফ্লোতে খেলতো কনসিস্টেন্সি ভাবে, আমি বলতে পারতাম যে না, ওরা মানে তাদের হ্যান্ডস আপ, তাদের bangladesh টিমে তারা দায়িত্ব নিয়েছে, তারা হয়তোবা এই প্রজন্ম মানে তামিম সাকিবের প্রজন্মের পরে নেক্সট প্রজন্ম হিসাবে তারা মানে ওই রোলটা প্লে করবে। সো আমার মনে হয় যে ওই জিনিসটা তারা এক বছর দেখিয়েছে, যদি এরা কনসিস্টেন্সি ভাবে 2-3 বছর দেখাইতো, হয়তো আমি মনে করতাম যে না, এরা নেক্সট লিডার। বাট ওই দিক থেকে বলবো যে কনসিস্টেন্সি না হলে আসলে লিডারশিপটা ভেরি ডিফিকাল্ট।